বারো বছরের অপেক্ষা, একাধিক হৃদয় ভাঙা মুহূর্ত, কিন্তু অবশেষে ভারতের মুকুটে যোগ হলো আরও একটি চ্যাম্পিয়ন্স ট্রফি। এক হাড্ডাহাড্ডি ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে আবারও প্রমাণ করল বিশ্বমঞ্চে তাদের আধিপত্য অটুট। কেমন ছিল এই ম্যাচ এবং কিভাবে তৈরি হলো ইতিহাস, তো বন্ধুরা এই বিষয়টিকে নিয়েই বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, দুবাইতে মেগা ফাইনাল, টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলেন নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্যান্টনার। ভারতের জন্য সেটি খুব একটা সুখকর খবর ছিল না, কারণ রান তাড়া করতে গিয়ে অতীতেও অনেকবার ভারত হোঁচট খেয়েছে, কিন্তু রোহিত শর্মার নেতৃত্বে এই ভারত আলাদা কিছু করবেই, সেই আত্মবিশ্বাস ছিল দল ও সমর্থকদের মধ্যে। নিউজিল্যান্ডের শুরুটা ছিল স্বপ্নের মতো, কিন্তু সেই স্বপ্ন ভেঙে দেন ভারতীয় বোলাররা। বরুণ চক্রবর্তীর বলে সাতান্ন রানে প্রথম উইকেট হারান কিউইরা। এরপর কুলদীপ যাদব ভয়ঙ্কর রচিন রবীন্দ্রকে ফিরিয়ে দেন মাত্র সাঁইত্রিশ রানে। উইকেটের পর উইকেট হারিয়ে চাপের মুখে পড়ে নিউজিল্যান্ড। তবে ড্যারিয়েল মিচেল ও ব্রেসওয়েলের লড়াইয়ে শেষ পর্যন্ত দুশো একান্ন রানের সম্মানজনক স্কোর করে নিউজিল্যান্ড। কিন্তু এই স্কোর কি যথেষ্ট ছিল ভারতের বিপক্ষে? মঞ্চ প্রস্তুত ছিল, ভারতের জন্য ইতিহাস লেখা ছিল অপেক্ষায়। ওপেনিংয়ে নেমে রোহিত ও গিল জুটি করল দুর্দান্ত শতরানের পার্টনারশিপ। স্টেডিয়ামের প্রতিটি করতালিতে বাজছিল একটাই শব্দ, ইন্ডিয়া ইন্ডিয়া। কিন্তু এখানেই থামেনি নাটকীয়তা। শুভমান গিল একত্রিশ রানে আউট হলে ব্যর্থ হলেন বিরাট কোহলি, মাত্র এক রান করে ফিরে গেলেন সাজঘরে। চাপ বাড়তে থাক। এরপর রোহিত শর্মার ছিয়াত্তর রানের ইনিংসও শেষ হয়ে গেল। ভারতের উপর ঝুলতে থাকে পরাজয়ের সংখ্যা, কিন্তু শ্রেয়াস আইয়ার ও আকসার প্যাটেল মিলে দলকে টেনে তুললেন। ম্যাচ পেন্ডুলামের মতো দুলছিল, কখনো ভারতের দিকে, কখনো নিউজিল্যান্ডের দিকে। শেষ ওভারে উত্তেজনা তুঙ্গে। হার্দিক পান্ডিয়া ফিরে গেলেও ক্রিজে ছিলেন লোকেশ রাহুল ও রবীন্দ্র জাদেজা। স্টেডিয়াম নিস্তব্ধ, মাত্র কয়েক রান দরকার। নিউজিল্যান্ড তাদের শেষ অস্ত্র নিয়ে আসলো, কিন্তু একটি দুর্দান্ত শট, বল গ্যালারির দিকে উড়ে গেল, আর সাথে সাথে ভারত জিতল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারতীয় ড্রেসিং রুমের উল্লাস, বারো বছর পর আবারও চ্যাম্পিয়ন ভারত। ক্রিকেট মাঠে অনেক গল্প লেখা হয়, কিন্তু কিছু গল্প ইতিহাস হয়ে যায়। ভারতের এই জয় শুধু একটি ম্যাচের জয় নয়, এটি ভারতীয় ক্রিকেটের ধারাবাহিকতা, লড়াই এবং বিশ্ব ক্রিকেটে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণের। আপনারা কি ভাবছেন, ভারতের এই জয় কি ছিল তাদের অন্যতম সেরা জয়? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।